আপনার মৃত্যু কবে আসবে আপনি তো জানেন তাই না জানেন তো না জানলে এভাবে চলতে পারেন কিভাবে মানুষ যদি মৃত্যু সম্পর্কে গাফেল নাই হবে তাহলে এভাবে কিভাবে চলতে পারে যে নামাজের কোনো খোঁজ নাই রমজানের কোনো খোঁজ নাই জাগাতের খোঁজ নাই পর্দার খোঁজ নাই কোরআন তেলাওয়াতের খোঁজ নাই দিনী এলেম চর্চার কোনো খোঁজ নাই উম্মার জন্য কিছু করবে ফুরসত নাই সারাদিন ওই দুনিয়াদারি আর ব্যবসা আর ওই চাকরি আর পরিবার আর সন্তান রান্নাবান্না হ্যাঁ তারপরে যে ফেসবুক ইউটিউব ইন্টারনেট আড্ডাবাজি করা গার্লফ্রেন্ড ইত্যাদি ইত্যাদি তো মানুষ যদি মৃত্যু সম্পর্কে সচেতনই হবে তাহলে এগুলো কি হতে পারে তার মানে সচেতনতার ঘাটতি আছে আমি গতকালকে গুগল সার্চ করে দেখেছি যে বাংলাদেশের এগারো থেকে ১৯ বছর বয়সী যে বাচ্চারা আছে কিশোর এরা এখন সবচেয়ে বেশি পণ দেখে সবচেয়ে বেশি এবং কলেজ পড়ুয়াদের স্কুল কলেজ পড়ুয়ার মধ্যে সেভেন্টি সেভেন পার্সেন্টই দেখে এবং ইন টোটাল হিসাব করলে দেখা যায় বাংলাদেশে মানুষ পর্ণাস্ত মানে পর্ণ আসক্ত না হলেও দেখে ইব্রাহিম আলী ইসলাম নাম শুনেছেন আচ্ছা তার বাবা কি করতেন বড় পুরোহিত ছিলেন আর যেখানে শিরখ সেখানেই দেখবেন ইব্রাহিম যেখানেই কুফর সেখানেই মোহাম্মদ সাল আলাম জন্ম হয় এটাই নিয়ম তো সেখানে আল্লাহবাক জন্ম দিলেন ইব্রাহিম আলী ইসলামকে যিনি তার পিতাকে নসিহত করছেন আব্বা তুমি কেন তুমি কেন এমন এক সত্তার ইবাদত করো মেলাউ যে শুনতেও পারে না ওলা ইউ সিরু সে দেখতেও পারে না ওলা ইউক নিয়ে আইনকে সেই সে তোমার কোনো উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে না ইভেন তোমার স্ট্যাচুর গায়ে একটা মাছি যদি বসে এটাকে সে নিজে সরাতেও পারে না তার কোনো ক্ষমতা নাই এখন তুমি কেন বাবা এর ইবাদত করছো ইব্রাহিম আসলাম বলছেন তখন তার বাবা বলছেন আলি হাতিনা ইয়া ইব্রাহিম হে ইব্রাহিম তুমি কি আমার আমাদের এই উপাস্যদের থেকে মুখ ফিরাচ্ছ যদি তুমি ফিরে না আসো তাহলে আমি তোমাকে বাসা থেকে বের করে দিব তোমার মাথা পাথর দিয়ে মারে মেরে ফাটিয়ে ফেলবো তো ইব্রাহিম আল ইসলাম তর্ক করলেন না বললেন সালামুন আলিক আপনার উপর শান্তি বর্ষিত হোক এই বলে তিনি বাসা থেকে বের হয়ে গেলেন খেয়াল করে দেখেন যুবক ছেলে ইব্রাহিম সে তার পিতাকে দাওয়াত দিল তার পিতা একজন বড় শিরকের কারিগর যে তার দাওয়াত কবুল করলো না কিন্তু ইব্রাহিম আলহাম কিন্তু মিথ্যার সাথে সত্যের আপোষ করলেন না তিনি প্রয়োজনে একা চলে গেলেন বাড়ি থেকে তারপরেও আল্লাহর আনুগত্য ছাড়লেন না পরিবারের হেদায়ত এখানে নাই আছে আরও সামনে যান ইব্রাহিম আলামের একজন স্ত্রীর নাম কি হাজারা আরেকজনের নাম কি সারা সারা আলহিসাম থাকেন ওই যে শামে প্যালেস্টাইন আর হাজারা আলহিসামকে রেখে আসা হয়েছে কোথায় মক্কায় এই যে এখানে জাম জাম তৈরি হলো এখানে হাজার আলহামকে রেখে যাওয়ার সময় তিনি বলছেন যে আমাদেরকে এই শূন্য জায়গায় কেন রেখে যাচ্ছেন ইব্রাহিম চুপ করে আছেন আবার জিজ্ঞাসা করছেন আবার চুপ করে আছেন এবার তিনি বলছেন হাজার আলহালাম যে আপনি কি আল্লাহর আদেশেই কাজ করছেন তখন ইব্রাহিম আলহ সালাম বলছেন হ্যাঁ মাথাটা খালি নাড়ালেন হ্যাঁ নাম তখন তার স্ত্রী বলছেন তাহলে আল্লাহ পাক আমাদেরকে ধ্বংস করবেন না ইনশাআল্লা খাবার নাই পানিও নাই কিছুই নাই আল্লাহর প্রতি তা দেখেন এবার দেখেন ওই স্ত্রীর গর্ভ থেকে একজন সন্তান হলো তার নাম কি ইসমাইল এবার এই সন্তানকে তার বাবা বলছেন অনেক বছর পরে যে ইয়া বুনাই হে আমার সন্তান এমনি আরো আফিল মানে আমি এন নিয়ে হোক আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি ফানজুর মায়া তারা তুমি একটু তোমার রায়টা জানাও তোমার কি মতামত ওই তাওয়াক্কুল কাডিনী নারীর গর্ভ থেকে জন্ম নেওয়া এই স্মাইল তিনি বলছেন ইয়া হে আমার বাবা ইফ মা তোমার আপনি তাই করেন যা আল্লাহ আপনাকে আদেশ করেছে ইনশাআল্লাহ আপনি আমাকে সবরকারী পাবেন এই বাচ্চার বয়স হবে বড় জোর দশ থেকে পনেরো নাকি কম সম হবে আর কি তো এই প্রজন্মের আমাদের জেনারেশনকে দেখেন না আমি গতকালকে গুগল সার্চ করে দেখেছি যে বাংলাদেশের এগারো থেকে ১৯ বছর বয়সী যে বাচ্চারা আছে কিশোর এরা এখন সবচেয়ে বেশি পণ দেখে সবচেয়ে বেশি এবং কলেজ পড়ুয়াদের স্কুল কলেজ পড়ুয়ার মধ্যে সেভেন্টি সেভেন পার্সেন্টই পণ দেখে এবং ইন টোটাল হিসাব করে দেখা যায় বাংলাদেশে নাইনটি টু পার্সেন্ট মানুষ পড়াশক্ত মানে পণ আসক্ত না হলেও পণ দেখে তো ওই যে কিশোর ইসমাইলের চেতনা দেখেন আর আমাদের এই যুব সমাজের চেতনা দেখেন পার্থক্যটা করেন আপনি তাহলে বুঝতে পারবেন কীভাবে রেভলিউশন হয়েছে ইসলামের এখন কেন হচ্ছে না আপনি নিজেই বুঝতে পারবেন আমাদের কারণেই হচ্ছে না আসেন এবার এই সন্তানকে যে জবাই করার ঘটনা পাক হাদিয়া বাড়ালেন তাকে জবাই করতে হলো না এখান থেকে আমরা কুরবানির ঋদ পালন করছি তাই না আচ্ছা এখানে আমি পরিবারের হেদায়ত হিসাবে এটা ফাইন্ড আউট করছি আপনাদের জন্য যে যদি পরিবারের নারীরা হয় এই হাজারা আলিহা সালামের মতো সহনশীলা সবরকারিণী এবং তাবাক্কুলকারিনী তখনই গিয়ে তাদের গর্ভ থেকে ইসমাইলের মতো সন্তান জন্ম হবে ইনশাআল্লাহ যাদেরকে আল্লাহর জন্য কুরবানি করতে চাইলে তারা বলবে কোনো সমস্যা নাই প্রয়োজন আল্লাহর জন্য কুরবান হয়ে যাব। তো এখানে কার ভূমিকা বেশি বাবার না মায়ের তাকে কিন্তু তার বাবা মানুষ করেননি তার বাবা ওইখানে থাকেন সিরিয়ায় স্বামে মাঝে মাঝে আসা যাওয়া করে আসা যাওয়া করে তার বেশিরভাগ সময় তাকে প্যারেন্টিং কে করেছে তার মা ওই মায়ের গর্ব থেকে এমন সন্তান আশা করা যায় তো এখনকার এই সিরিয়াল দেখা মেয়েদের গর্ভ থেকে এমন সন্তান আশা করা যায় এখনকার সব মেয়েদের গর্ব থেকে আশা করা যায় এটা স্বামী দিতে পারলে সে খুশি দিতে না পারলে অসন্তুষ্ট বেজার স্বামীকে প্রেসার দিতে দিতে মানসিক কষ্ট দিতে দিতে স্বামীকে বুড়া বানায় ফেলে আমাদের নবীজি দোয়া করতেন আল্লাহর কাছে আল্লাহ আমি এমন স্ত্রী থেকে তোমার কাছে আশ্রয় চাই যে আমাকে বৃদ্ধ হওয়ার আগেই বুড়া বানায় ফেলবে বৃদ্ধ হওয়ার আগেও স্ত্রী চাইলে স্বামীকে বুড়া বানাতে পারে দেখা যায় অনেক সময় অনেক পরিবার স্ত্রীদের মানসিক টর্চারের কারণে স্বামীরা স্ট্রোকের শিকার হয় রোগ ব্যাধির শিকার হয় হার্ট স্ট্রোক করে হাই প্রেশারের শিকার হয় পেরেশান দিনের জন্য কাজ করা তো দূরের কথা দুনিয়া সামলাতে তার সারাদিন চলে যায় এই নারীরা কি হাজারা আলি হাসালামের মতো যখন এমন নারীরা ঘরে ঘরে তৈরি হবে তখন দেখবেন আদর্শ পরিবার ঠিকই করিতে হবে তো বিয়ে করলে এ ধরনের মেয়েকে করবেন রূপের সৌন্দর্য দেখে টাকা পয়সা দেখে আর অন্য অন্য বিষয়গুলো দেখে এত বেশি ইমপ্রেসড হওয়ার দরকার নেই আপনি দেখবেন দিনদারিতা দিনদারিতা আছে কিনা এবং দিনদারিতা কিন্তু শুধু শুধু বোরখার মধ্যেই থাকে না আপনাকে কথা বলে প্রশ্ন উত্তরের মাধ্যমে পাত্রে দেখার সময় এগুলো যাচ করতে হবে আপনাকে ওর মাকে দেখতে হবে তার মা কেমন কোন মায়ের সন্তান সে তার মায়ের আকিদা কেমন তার মা কেমন চলাফেরা করে ওর নানি কেমন ওর পরিবারের সদস্যরা কেমন এগুলো দেখে মেচুজ করবেন এই যে নসিহতগুলো করছি যারা আনম্যারিড তোমার ওই জন্য এগুলো শোনার চেয়ে বেশি দামি কারণ এই ডিসিশনটা এত এত গুরুত্বপূর্ণ যে জীবনে যদি এটাতে ভুল করে ফেলেন কখনো সারাটা জীবন আপনাকে এই বোঝাটা দাও এবং এমন কষ্ট আসবে যেটা আপনার ওই যে বিয়ের পর নতুন উত্তর সাময়িক তিনি একজন বিজ্ঞ মানুষ ছিলেন অনেকে বলেছেন নবী ছিলেন কেউ বলেছেন নবী ছিলেন না যাই হোক তিনি তার সন্তানকে কিছু নসিহত করছেন কি চমৎকার নসিহত তিনি সন্তানকে নসিহত করছেন ইয়া বুনাইয়া হে আমার ছোট্ট বৎস লা তো শিরিক বিল্লাহ তুমি আল্লাহর সাথে কাউকে শরিক করো না ইন্না শিরিক আল্লাহ জুল মুন আদিম কারণ শিরিক হচ্ছে মহান জুলুম ছোট্ট একটা বাচ্চা শিরিকের বোঝেটা কি কিছু বোঝে আমরা আমাদের ছোট বাচ্চা থেকে কী শিখাই জীবনে বড় হওয়া প্রতিষ্ঠিত হওয়া ইত্যাদি ইত্যাদি তাই না কিন্তু এখানে দেখেন লুকমান হাকিম আলি ইসালাম তিনি তার সন্তানকে শিরিকে শিক্ষা দিচ্ছেন পিতা মাতার খেদমত করবে তাদের অবাধ্য হবে না সৎ কাজের আদেশ করবে অসৎ কাজে নিষেধ করবে ঠিক আছে বিপদে পড়লে সবর করবে গাধার গাধার মতো উচ্চস্বরে কথা বলবে না এই নসিহতগুলো করছেন লোকমান তার সন্তানকে তো এখান থেকে প্যারেন্টিং পাচ্ছেন না যে আপনি আপনার সন্তানকে পরিবারের সদস্যদেরকে কি নসিহত করবেন এবার কোরআনের পাতায় পাতায় আছে ইয়াকুব আলহিসাম তার সন্তান থেকে নসিহত করছেন আমার পরে তোমরা কার ইবাদত করবে তারা বলছে আমরা আল্লাহর ইবাদত করবেন শা আল্লাহআলা ইউসুফ আল সাথে তার পিতার একটা গভীর প্রেমের সম্পর্ক ছিল আসাহুল কাহের মধ্যে আপনি আর এক্সাম্পল পাবেন তো কোরআনে নামে পাতায় পাতায় আপনি দেখবেন যে আলহামদুলিল্লাহ পাক আমাদেরকে আদর্শ পরিবার গড়ার এই মেসেজগুলো দিয়েছেন বলতে গেলে অনেক লম্বা সময় চলে যাবে তো বাকিগুলো আপনারা খুঁজে বের করবেন ইনশাল্লা আল্লাহ তো তৌফিক দান করুন